আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের বাসা বাড়িতে কী কারণে বিদ্যুৎ বিল বেশি আসে, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়া থাকে, আজকেও এর ব্যতিক্রম হয়নি। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। প্রথমত আমাদের ওয়াট বুঝতে হবে, কারণ ওয়াট যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেকটাই কম আসবে। তো দেখেন এখানে একটা লাইট আছে, এই লাইটটি কিন্তু 20 ওয়াটের। এখানে যদি 20 ওয়াটের লাইট আপনি এলইডি ব্যবহার করেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে না। মানে এলইডির ক্ষেত্রে আপনি এই যে 20 ওয়াট, যেহেতু ওয়াটটা কম সেহেতু বিদ্যুৎ বিল আসবে না, আসবে কম। এবং এই ফ্যান দেখেন, ফ্যানটা কিন্তু 100 ওয়াটের হয়ে থাকে, ধরেন 80 ওয়াট বা 100 ওয়াটের মধ্যে কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের বিদ্যুৎ বিলটা একটা মিডিয়াম সাইজ আসবে, কম আসবে। আর যেগুলোর ওয়াট বেশি সেগুলোই আপনাদের বাসা বাড়িতে যদি থাকে তখন কিন্তু বিদ্যুৎ বিল 100% বেশি আসবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো চলুন দেখেন, আজকে আপনাদের দেখাচ্ছি যে এই যে একটা আয়রন মেশিন, অর্থাৎ আমরা যে কাপড় ইস্ত্রি করে আয়রন, এটা দিয়ে কিন্তু আমরা সব কিছু কাপড়টাকে ইস্ত্রি, কাপড় থেকে আমরা যে ইয়া করি, ইস্ত্রি করি। তো যাই হোক, এটাতে দেখেন এখানে কি কি লেখা আছে সব কিছু বলছি। এখানে কিন্তু 1000 ওয়াট, এই ওয়াটটাই কিন্তু আমাদের বুঝতে হবে। এখানে কিন্তু দেখেন সমস্ত কিছু এই আয়রনের উপরে লেখা আছে। তো এই আয়রনে ওয়াটটা 1000 ওয়াট আছে, আপনাদের আমি দেখালাম। এই 1000 ওয়াট যদি থাকে তাহলে আপনি যদি চালান সেক্ষেত্রে কিন্তু আপনার হাই কোয়ালিটি একটা ইলেকট্রিসিটি বিল চলে আসবে, কারণ ওয়াট বেশি। আপনাকে এটা বুঝতে হবে, যে কোনো জিনিস ব্যবহার করার সময় তো অবশ্যই আপনাকে নজর দিতে হবে যে আপনাদের যে ইলেকট্রিসিটিটা ব্যবহার করছেন সেটা কত ওয়াটের। যত ওয়াট বেশি হবে তত আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। তো এটাই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করছি। শুধু শুধু কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে না, আপনি যখন কোনো কিছু ওয়াট বেশি আলা ব্যবহার করেন তখনই কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি চলে আসে। তো আমি একটু পরে আপনাদের দেখিয়ে দেবো বাসা বাড়িতে। তো দেখেন এখানে ব্লেন্ডিং মেশিন আছে, এই ব্লেন্ডিং মেশিনে কিন্তু এখানে কত ওয়াট আছে সেটাও কিন্তু আপনাকে দেখা দেবো। তো প্রত্যেকটা ইলেকট্রিসিটির গায়ে কিন্তু সমস্ত কিছু লেখা থাকে, আপনারা যত লিখে দেখে নেবেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে পারবেন যে ওয়াট কত বেশি, ভোল্ট কত, সব কিছু লেখা থাকে। তো এখানে দেখেন, এখানে কিন্তু 350 ওয়াট লেখা আছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে 350 ওয়াট। তো এখানে কিন্তু খুব বেশি 350 ওয়াট যদি আপনি চালান, মোটর আছে, তো এটা যদি চালান তাহলে খুব একটা মিডিয়াম সাইজে বিল আসবে, খুব একটা বেশি বিল কিন্তু আসবে না, যেহেতু এটার ওয়াট কিন্তু কম আছে আর সবসময় তো ব্যবহার করা হয় না। তো সেটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখন নেক্সট চলে যাবো। নেক্সট দেখেন, এটা কিন্তু সবার বাড়িতে কম বেশি থাকে রাইস কুকার। এই রাইস কুকারে কিন্তু কত ওয়াট আছে, রাইস কুকার কিন্তু ইলেকট্রিসিটি বিল বেশি আসবে। তো এখানে আমি আপনাদের দেখাতে লিটারের উপর ভিত্তি করে কিন্তু রাইস কুকারের ওয়াটটা থাকে। তো এখানে আমরা দেখেন, এখানে কিন্তু যে জিনিসটা আছে 1000 ওয়াট আছে, এই 1000 ওয়াটটাই কিন্তু যদি থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। কারণ আপনি এখানে গরম হিট, যেহেতু এটাকে গরম করে কিন্তু ভাতটা রান্না করা হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে বিদ্যুৎ বিলটা 100% বেশি আসবে। আপনি যদি নিয়মিত এই রাইস কুকারে ব্যবহার করেন, রাইস কুকারটা ইলেকট্রিসিটি হিসেবে ব্যবহার করেন, তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা আপনার বেশি আসবে। ভারী লোড, অর্থাৎ ভারী লোড যদি চালান তাহলে বিদ্যুৎ বিল বেশি। এলইডি বাল্ব দেখেন, এখানে এলইডি বাল্বে 40 ওয়াট আছে। এখন 40 ওয়াট 20 ওয়াট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু 40 ওয়াটের যদি ব্যবহার করেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিলটা আপনার বেশি আসবে। এই এলইডি যে টিউবলাইট আছে 40 ওয়াটেরটা, তো ওয়াট যত বেশি হবে তত কিন্তু বিদ্যুৎ বিলটা আপনার বেশি আসবে, এটা আপনি মনে করে রাখেন। অবশ্যই ওয়াট কম কিনবেন, কম বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে। তো আমি বাসা বাড়িতে কী কারণে দেখেন এখানে ফ্রিজ, তো ফ্রিজের অতটা বিদ্যুৎ বিল আসে না। ফ্রিজ 100 ওয়াট থেকে 150 ওয়াটের হয়ে থাকে, ওটাও লিটারের হিসাবে, তবে 100 থেকে 150 ওয়াটের মধ্যেই কিন্তু ফ্রিজ যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু কি হবে, বিদ্যুৎ বিলটা খুব বেশি আসবে না, একটা মিডিয়াম সাইজে আসবে, বিদ্যুৎ বিল খুব বেশি আসবে না। এটা এখানে যদিও লেখা নাই সেজন্য আমি দেখাতে পাচ্ছি না। তো এখন প্রায় জনের বাড়িতেই কিন্তু এ ধরনের ফ্রিজ আছে, তো বেশি বিল আসে না, সামান্য কয়েক টাকা বিল আসে, 200-300 টাকা আসে বিল সারা মাসে। তো এটা একটা মিডিয়াম বলা যায়, এটা হাই কোয়ালিটি কোনো ইয়া না। তো যাই হোক, এখানে এখন এখানে গিজার দেখেন, এই যে গিজার, গিজারেও কিন্তু একটা সিস্টেম কি, গিজার এখানে যে দেখছেন গিজার কিন্তু উপরে আছে। তো গিজারের আসলে ওটার ওয়াট হিসাবে, তো ওয়াট 1500 ওয়াট, 3000 ওয়াট, যত বেশি ওয়াট আপনি ব্যবহার করবেন তত কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। আগে বলছি, যত ওয়াট বেশি আপনি ইলেকট্রিসিটি যে কোনো ইলেকট্রিক পণ্য ব্যবহার করবেন তত বেশি কিন্তু বিদ্যুৎ বিল আসবে, এটা আপনাকে মনে রাখতে হবে। সে কারণে বলবো, এই যদি 1500 1000 ওয়াট ব্যবহার করেন, তবে 1000 ওয়াট যদি গিজার ব্যবহার করেন তাহলে বিদ্যুৎ বিলটা কম আসবে। আর যদি বেশি ব্যবহার করেন 3000 2500 এরকম ব্যবহার করেন তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে। তো চলে যায় এখন দেখেন এখানে পাওয়ার সকেট আছে। এই পাওয়ার সকেটে যদি আমরা ইনজেকশন চুলা আছে, দেখেন ইনজেকশন চুলাতে কিন্তু 3000 ওয়াট পর্যন্ত হয়ে থাকে, 2500 ওয়াট হয়ে থাকে। তো এগুলোতে যদি আমরা এই পাওয়ার সকেটে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল আপনি 100% শিওর জেনে রাখেন বিদ্যুৎ বিল বেশি আসবে। আমরা এখন অনেকটাই রান্না করা ভুলে গেছি, রান্না না করে আমরা কিন্তু এই ধরনের এগুলো ব্যবহার করছি, এই যে ইঞ্জেকশন চুলা। তো দেখেন এর পাওয়ার সকেট দিয়ে আমি দেখাচ্ছি যে এসির জন্য, এসিতে কিন্তু 1000 ওয়াট, 1200, 1500 এরকম ওয়াট থাকে, তো এগুলোতে কিন্তু কমই বিদ্যুৎ বিলটা আসবে যদি একটু কম ওয়াটের বিদ্যুৎ এসিটা চালান।